নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় আমার মনে হচ্ছে যতদূর সম্ভব দিদিভাই দিয়েছেন, কারণ উনি নাম প্রকাশে অনিচ্ছুক থাকেন। তো যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে এটা যে পুণ্য অর্জন করতে গেলে কি কোনো তপস্যা করতে হয়, নাকি আমরা সাধারণ প্রাত্যহিক জীবনে নিজেদের কর্মকর্তব্যের মাধ্যমেই এটা লাভ করতে পারি, এই ধরনের আর কি বিষয়টা। তো আমার যতটুকুনি বোধগম্য আমি এটাই বলবো যে পুণ্য অর্জন করতে গেলে শুধুমাত্র তপস্যা প্রয়োজন হয় না, কারণ যারা যোগী সন্ন্যাসী তারা পারে তপস্যা করতে, হ্যাঁ, কিন্তু সাধারণ মানুষ যারা তারা তো তপস্যা করতে পারবে না। তাহলে কি তারা পুণ্য অর্জন করতে পারবে না? সেটা কখনোই নয়। স্বামীজি বলে গেছেন যে যদি নিজের কর্ম কর্তব্য নিষ্ঠার সাথে পালন করা যায় এবং সেই কর্মের প্রতি কোনো আসক্তি না থাকে, তাহলে কিন্তু আমরা অবশ্যই পুণ্য অর্জন করতে পারি। এ নিয়ে তিনি অনেক গল্প আমাদের কাছে রেখেছেন। তো সেই ধরনের একটা গল্প আমি অনেকদিন আগে একবার আলোচনা করেছিলাম, তবুও আমি আবারও আরেকবার বলবো আজকে সেই ঘটনার কথা। এটা হচ্ছে একটা উদাহরণস্বরূপ যে একজন যোগী পুরুষ আর কি অনেকদিন জঙ্গলে তপস্যা করার পরে সে অনেক মানে তার জ্ঞানার্জনে সফল হলো এবং সে সেই দীর্ঘদিন ধরে ধ্যান উপাসনা যোগ সাধনা করার ফলে তার একটি মানে সে সেই সাধনায় সফল হলো। তো যখন সে মনে মনে ভাবলো যে এবার আমি নগরে যাব ভিক্ষা করতে, ঠিক সেই মুহূর্তে তার মাথায় একটি শুকনো পাতা এসে পড়ল। তখন সে ওপরের দিকে তাকিয়ে দেখল যে একটি কাক আর সারস দুজনের মধ্যে লড়াই করছে আর কি, ঝটপট ডানা ঝাপটাচ্ছে। তার ফলে সেই শুকনো পাতাটা খসে তার মাথায় এসে পড়েছে। তখন সে মানে ক্রোধী হয়ে গেল, রাগ করে না সে যেই ওপরের দিকে তাকালো যে তোদের এত বড় স্পর্ধা, আমার মাথায় তোরা শুকনো পাতা ফেললি, ভাবতেই তার কপাল থেকে একটা আগুনের মানে বেরিয়ে আগুনের অংশ বেরিয়ে সেই কাক আর সারসকে সঙ্গে সঙ্গে দগ্ধ করে দিল আর কি। তো তখন সে মনে মনে নিজেই ভাবলো, বাহ, আমার বিশাল ক্ষমতা, তাহলে আমি আমার তপস্যায় আমি সফল হয়েছি, এই কারণে কাক আর সারস আমার দ্বারা জ্বলে ভস্ম হয়ে গেল। তো যখন সে এইরকম কথা ভাবছে তখন তারপরেই তার মনে হলো যে তার যোগ শক্তি মানে প্রচণ্ডভাবে সে যে যোগ শক্তিতে সফল হয়েছে সেটা ভেবে তার খুব আনন্দ হলো। এবং সেই মুহূর্তে সে তখন একটা গ্রামের দিকে চলে গেল যে সেখানে ভিক্ষা করবে বলে আর কি। তো একটা দরজার সামনে গিয়ে তখন অন্ন দাও মা বলে সে দরজায় আঘাত মানে দরজা ধাক্কা দিল। তখন ভিতর থেকে একটা কণ্ঠস্বর, নারী কণ্ঠস্বর ভেসে এলো যে দাঁড়াও বাছা, আমি আমার কাজ সেরে তারপরে তোমাকে দিচ্ছি। যেই মুহূর্তে এই কণ্ঠস্বর সে শুনতে পেল, তখন তার মনে হলো যে বাবা, এত বড় স্পর্ধা হয় কি করে। তখন মনে মনে সে এরম বলছে যে ওরে হতভাগিনী নারী, তোর এত বড় স্পর্ধা। যখন সে এটা ভাবছে তখন ভিতর থেকে আবার সেই নারী কণ্ঠস্বর এসে বলল যে নিজেকে এত বড় কিছু ভাবার নেই, আমি কাকার সারস নই। হ্যাঁ, তখন ও মনে মনে ভাবলে যে বাবা, এটা কি করে জানলো যে আমার দ্বারা কাকার সারস মানে ভস্মীভূত হয়েছে। এটা ভেবে সে তখন দাঁড়িয়ে পড়লো। তার ইচ্ছা না থাকা সত্ত্বেও সে কিন্তু সেখানে দাঁড়িয়ে পড়লো। কারণ যে ভাবলো যে সে ঘরের ভিতরে বসে যদি জানতে পারে তাহলে তারও নিশ্চয়ই কিছু ক্ষমতা আছে, এটা দেখার জন্যই সে দাঁড়িয়ে রইল। তখন সেই নারী বেরিয়ে তাকে বলল যে আমি তোমাকে দাঁড় করিয়ে রেখেছি, তার কারণ হলো আমার স্বামী অসুস্থ, আমি তার সেবা করছিলাম, তাই তার সেটা কাজটা মানে কমপ্লিট করে আমি তবে তোমাকে ভিক্ষার জন্য এলাম। তখন বলবে যে তাহলে তোমার এত জ্ঞান কি করে হলো, তুমি যে ঘরে বসে কি করে জানতে পারলে? তখন বলছে আমি আমার কর্তব্য নিষ্ঠার সাথে পালন করেছি, আমি কোনো যোগী নই বা সন্ন্যাসীও নই, আমি গৃহ ত্যাগ করিনি, কিন্তু আমি ঘরে বসেই আমার কর্ম কর্তব্য নিষ্ঠার সাথে পালন করেছি, সেই কারণেই আমি এই কথা জানতে পেরেছি বা আমার এই জ্ঞানের আলো পেয়েছি। তাহলে এটা তো এখান থেকে এটা বোঝা গেল যে জ্ঞানের আলো পেতে গেলে বা পুণ্য অর্জন করতে গেলে শুধু সন্ন্যাসী হয়ে কিন্তু ওই জঙ্গলে গিয়ে তপস্যা করতে হয় না, তাই না? তো যখন উনি এই কথা বললেন যে এর থেকেও যদি তুমি আমার কাছ থেকে আরও বেশি কিছু জানতে চাও তাহলে দেখবে একটা বাজারের নাম করে বলবে ওখানে যাও, গেলে এক ব্যাধকে দেখতে পাবে। তখন ও মনে মনে ভাবে বাবা, আমার এত কিছু জানার পরে আমাকে একটা ব্যাধের কাছ থেকে শেষ পর্যন্ত শিক্ষা নিতে হবে। তখন সেই ব্যাধের কাছে যাবে, গিয়ে দূর থেকে দেখবে যে সে সমানে সেই মাংস কাটছে এবং বিক্রি করছে, কিন্তু তাকে অপেক্ষা করিয়ে রাখবে। তখন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে হে ভগবান, আমি শেষ পর্যন্ত এই ব্যাধের কাছ থেকে শিক্ষা নেবো, এ তো জলজ্যান্ত মানে মূর্তিমান একটা দানব, সমানে সে তো মাংস কাটছে। তখন সেই ব্যাধ তাকে বলবে যে আপনাকে সেই স্ত্রীলোক পাঠিয়েছে আমার কাছে, আমি আমার কর্তব্য কেবল মানে সম্পন্ন করছি, আমি ছোট থেকে এই আমার জন্ম আমাকে এই কর্মে লিপ্ত করেছে। তখন সে ভাববে যে নিশ্চয়ই তাহলে এর মধ্যেও কিছু আছে, সে শোনবার জন্য ওখানে অপেক্ষা করবে। তারপরে সে তার বাড়িতে আসবে, এসে দেখবে যে সে তার পিতামাতাকে সেবা শুশ্রূষা করছে। সেবা শুশ্রূষা করার পরে যখন ওই যোগীকে প্রশ্ন করবে যে আপনি আমার থেকে কি জানতে চান, তখন কিন্তু সেই যোগী কিছু প্রশ্ন করবে এবং সেই বেদ যে উত্তর দেবে সেই উত্তর হচ্ছে বেদ গীতা, বেদ গীতা নামে পরিচিত। তো সে তাহলে কি করে পার, সে তো কোনো আলাদা করে কর্ম করেনি, সে তো সেই বা তপস্যা করেনি, সে তার নিজের কর্ম কর্তব্য অনাসক্তভাবে, মানে কর্মের ওপর আসক্তি থাকে না, এইভাবে সে তার কর্মটাকে পালন করেছে। তাহলে তখনই সে কিন্তু এই জ্ঞানের আলো পেয়েছে। তাহলে এটা বুঝতে হবে যে শুধুই যে তপস্যা করতে হবে, শুধুই যে পুঁথিগত বিদ্যা থাকলে মানুষ অনেক পুণ্য লাভ করে, তা কিন্তু কখনোই নয়। নিজের কর্মকর্তব্য এমনভাবে সম্পাদন করতে হবে, এটা আমরা নানানভাবে হ্যাশট্যাগ আমরাসকলেতে আলোচনা করেছি প্রতিটা মুহূর্তে। এটা স্বামীজির কথাতে স্বামীজি এভাবে বুঝিয়ে গেছেন যে অপরের দোষ থাকলেও তুমি যদি তার দোষ নিয়ে আলোচনা করতে থাকো তাহলে তার তো কোনো উপকার হলোই না, উল্টে কিন্তু তুমি কি করলে, তুমি নিজের ক্ষতিটাকে আরও বেশি করে ডেকে আনলে। এটাই হচ্ছে ব্যাপার। তো অন্য কেউ কিছু করলো কি না করলো সেটা তোমার দেখার দরকার নেই, কে কি করছে বা কে কোন কর্ম করছে এটা আমার ভাবার কোনো দরকার নেই। আমাকে শুধু ভাবতে হবে যে আমি যেন আমার নিজের কর্মটুকুনি সঠিকভাবে পালন করতে পারি, আমার কর্তব্যটুকুনি আমি সঠিকভাবে পালন করতে পারি। অন্যরা কেউ কিছু করলো কি না করলো তাতে কিন্তু কিছু যায় আসে না। এটাই হচ্ছে মানে পুণ্য অর্জনের জন্য। তাহলে কি বুঝলাম আমরা, যে পুণ্য অর্জনের জন্য কোনো কর্তব্যই কোনো আলাদা করে তপস্যা করতে হবে না। নিজের কর্তব্য তো অবশ্য পালন করতে হবে, কিন্তু আলাদা করে কোনো তপস্যার প্রয়োজন হয় না। যারা যোগী, যারা সন্ন্যাসী, তারা তো তপস্যা করছেই, কিন্তু আমরা যারা সংসারী বা গৃহী, আমরা আমাদের প্রাত্যহিক কাজকর্মের মধ্যে দিয়েই কিন্তু পুণ্য অর্জন করতে পারি। সেটা হচ্ছে সবসময় আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন আমাদের কর্তব্যটা সঠিকভাবে করি, কিন্তু কোনো কর্ম বা কর্তব্য করছি বলে তার জন্য আমাদের মধ্যে কোনো আসক্তি থাকবে না। আমরা যেন সেটাকে ভাবি না যে এটা করছি তাহলে আমাদের পুণ্য অর্জন হবে, এই কাজটা করলাম তাহলে আমরা এই ফলটা লাভ করব, এটা কিন্তু না। এই যে এখানে স্বামীজির একটুখানি পড়ে শোনাচ্ছি আমি একটু কথা, না হলে আমি ঠিক বোঝাতে পারবো না ব্যাপারটা। যে যে কর্মী কর্মফলের প্রতি আসক্ত, একমাত্র সেই তার ভাগ্যে যে কাজ পড়েছে সে কাজের প্রতি প্রকৃতি সম্বন্ধে ক্ষোভ প্রকাশ করে। মানে আমার এরম কাজ, আমি দুঃখ প্রকাশ করছি কখন? যখন আমি আমার কর্মের প্রতি আসক্ত। কিন্তু আমি যদি আমার কর্মের প্রতি কোনো আসক্তি না রেখে কর্ম করি, তাহলে যে কোনো কর্মেই কিন্তু আমি আনন্দ পাবো। এটা হচ্ছে মানে আসল কথা, যে অনাসক্ত কর্মীদের কাছে সব কাজই সমানভাবে ভালো এবং তার জন্য তারা এমন এক যোগ্য অস্ত্র তৈরি করে নেয় যার দ্বারা স্বার্থপরতা ও ইন্দ্রিয় পরায়ণতাকে নাশ করা যায়।
যে যে অনাসক্ত কর্মী সে কিন্তু এমনভাবে এক অস্ত্র তৈরি করে যে যার দ্বারা সে কিন্তু তার মধ্যে থাকা স্বার্থপরতাটাকে ত্যাগ করতে পারে ও ইন্দ্রিয় পরায়ণতা, মানে আমাদের যে ইন্দ্রিয় দ্বারা যে আমরা যে ভোগ সুখ চাই সেটাকে আমরা নাশ করতে পারি। মানে আমরা কর্ম করি, সত্যি কথা বলতে কি আমরা সাধারণ মানুষ, আমরা যাই কর্ম করি আমরা তো একটা ফল লাভের আশা, একটা কিছু বিক্রি করছি আমরা টাকা পাচ্ছি, আমরা চিন্তা করছি এই টাকাটা পাচ্ছি বলে আমরা কিন্তু এই কাজটা করছি, এটাই আমাদের সাধারণ মানুষদের নীতি নিয়ম। তবুও আমরা চেষ্টা করব, আমরা বারবারই বলি যে আমরা কর্মের প্রতি অতটা আসক্তি রাখবো না, না রেখে আমরা আমাদের কর্ম করে চলব। সে ফল যিনি দেয়ার তিনি তো দেবেনই, এটা হচ্ছে ব্যাপার। সবথেকে বড় কথা এটা আমরা বুঝতে পারি না সব কিছু। এই যে এটা আবার এখানে এই বলেছে যে এর দ্বারা অপর মানে আমাদের কর্তব্য নিয়ন্ত্রিত হয়, প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা ঈর্ষা জাগায় এবং অন্তরের অপর ভাবকে বিনষ্ট করে। একজন ক্ষুব্ধ অনুযোগকারীর কাছ থেকে সব কর্তব্যই ঘৃণ্য বা অরুচিকর। একজন ক্ষুব্ধ বা অনুযোগকারীর কর্মী যে হয় তার কাছে কিন্তু সব কর্তব্যই ঘৃণা বা অরুচিকর, কোনো কিছুতেই তৃপ্ত হবে না, তার সমগ্র জীবন শুধু ব্যর্থতাকেই প্রমাণিত করে। এসো আমরা সবাই সব কাজ করে চলি, চলার পথে যে কর্তব্যই আমাদের কাছে আসুক না কেন তা করব। গাড়ির চাকায় কাঁধ লাগাবার জন্য প্রস্তুত থাকতে হবে, তাহলে নিশ্চয়ই আমরা আলো দেখতে পাব। তো স্বামীজি এভাবে আমাদের বুঝিয়ে গেছেন যে গাড়ির চাকায় কাঁধ লাগানোর জন্য আমাদের সবসময় তৈরি থাকতে হবে, তাহলেই আমরা আলো দেখতে পাবো। জীবনের মানে আমরা যে জীবনটাকে বেছে নিয়েছি সেই জীবনের পথে আমরা কিন্তু আলো দেখতে পাবো। তো এতটাতে আমরা নিশ্চয়ই বুঝতে পারলাম যে শুধুমাত্র যোগী বা তপস্বীরাই যে পূর্ণ অর্জন করতে পারে তা কিন্তু নয়, বা আমাদের আলাদা করে কোনো তপস্যাই করার দরকার নেই। যারা গৃহী ব্যক্তি তারা আমাদের যে সকাল থেকে রাত অবধি এতটা যে কর্ম করছি তার মধ্যে আমরা দেখব আমাদের মধ্যে যেন সেবা ধর্ম করার যে মন প্রাণ সেটা যেন অবশ্যই থাকে, যে আমরা যেন অপরদের সেবা করতে পারি, মানুষের পাশে থাকতে পারি। এটাই ছিল আজকের কথা। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, সকলে ভালো থাকো, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।